হ্যালো এভরিওয়ান, তো সানডে ছিল, ভাবলাম মারও স্কুল ছুটি আছে, তো মার সাথে বহুদিন কোথাও যাওয়া হয় না, তাই আর কি মাকে আর দাদাকে নিয়ে দুপুর দুপুর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গার উদ্দেশ্যে। তো আমরা গিয়েছিলাম চাকদার পান্ডে ঘাট। এখানে এই যে ছোট্ট জলাশয়টা দেখছো, এর মধ্যে অনেক ধরনের মাছ এবং কচ্ছপ আছে। তো এদেরকে খাবার দিচ্ছিল, যে কারণে এরা চারিদিকে এভাবে ঘুরে বেড়াচ্ছিল। তো দেখছো জলের মধ্যে কীরকমভাবে কিছু মানুষ বিস্কুটের প্যাকেট বা এই জাতীয় জিনিসপত্র ফেলেছে। আমি জানি না কি করে এগুলো মনুষ্যত্ব থেকে আসে এই কাজগুলো করতে। আমরা যদি নিজেদের জায়গা নিজেরাই নোংরা করি এভাবে, তাহলে পরিবেশ পরিচ্ছন্ন রাখা কারোর পক্ষে সম্ভব না। তো কাইন্ডলি আমাদের মনে হয় সকলের এইটুকুনি খেয়াল রাখা উচিত, নিজেরই তো চোখে কীরকম পড়ছে। তো যাই হোক, কী আর করব, কিছু বিস্কুট ছিল, বিস্কুটগুলো ওখানকার কিছু কুকুরদের খাওয়ালাম। তো তারপর ভাবছিলাম কচ্ছপটাকে কিছু বিস্কুট দেবো, কিন্তু আমাকে বারণ করা হলো যে ওরা এই ধরনের খাবার খায় না বা ওদের জন্য এটা আনহেলদি। তো তারপর ওদেরকে এই যে খাবার দেওয়া হচ্ছিল, তো যে কারণে ওরা এইভাবে ঘুরে বেড়াচ্ছিল, না হলে সচরাচর এরকম এতটা কাছাকাছি কচ্ছপ দেখা যায় না।
সেন্স নেই মানুষের, এত পরিষ্কার
তারপর আর কি বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম খুব কাছেই আম্রপালি রেস্টুরেন্টে। তো দাদাকে আর মাকে নিয়ে চলে গিয়েছিলাম, বেশ খানিকটা ভালো সময় কাটালাম, যেটা শেয়ার করছি আজ তোমাদের সাথে। ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো একদম যাওয়া থেকে শুরু করে সারাদিন কি কি করলাম, আমরা তো গিয়েছিলাম দুপুরে, তো সারাদিনে সমস্তটা যে ভিডিও করব এমনটা কোনো প্ল্যান ছিল না। কিন্তু ভেতরে ঢোকার পর দেখলাম বেশ সুন্দর করে সাজানো আর প্রচুর আম গাছ এখানে, যে জন্য হয়তো আম্রপালি নাম। তো আম গাছেও প্রচুর লাইটের ডেকোরেশন থাকে, কিন্তু গতকাল ছিল না হয়তো বৃষ্টির কারণে, কাল গতকাল ঝড় বৃষ্টি হয়েছিল। বাট যাই বলি না কি, আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, আমি ঝপ্পা ঝপ নিজের খাবারটা খেয়ে নিয়েছি। আর বাকিরা যখন খাচ্ছিল তখন ভিডিও করে তাদের একটু ডিস্টার্ব করেছি। আর বাকি সময়টা প্রচুর ফটোস তুলেছি, ভিডিও করেছি। আচ্ছা চলো তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করি। প্রচুর প্রচুর ছবি তুলেছি, তো সবগুলো তো শেয়ার করা সম্ভব না, তো যে কারণে কিছু ছবি শেয়ার করলাম, বাদ বাকিগুলো ফেসবুকে শেয়ার করেছি। যাই হোক, তো তোমাদের এবার ওখানকার ঘটনা বলি। বেশ অন্ধকার পরিবেশ আর বেশ জঙ্গল বলা চলে, দেখতেই পাচ্ছ তোমরা অন্ধকার, আর একদম যেহেতু নদীর পাড়ে, তো বেশ গা ছমছম একটা পরিবেশ ছিল, শেয়ালের ডাক শুনতে পাচ্ছিলাম আমরা। তো আর বেশি রাত না করে আমরা বেরিয়ে গেলাম। বাইরের ডেকোরেশন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তবে এবছর বিশেষ লাইটিং ছিল না, অন্যান্য বার থাকে। এবার হয়তো গতকাল ঝড় বৃষ্টির কারণে হয়তো শর্ট সার্কিটের ভয় ওরা বন্ধ রেখেছিল। তো যাই হোক, তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখিয়ে নিই।
ম্যাক্সিমাম লাইটস কাল অফ ছিল বলে এরকম লাগছিল দেখতে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে গেলাম আর নদীর পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেলাম, বেশ কিছুক্ষণ একটু দাঁড়ালাম, তারপর আর কি, তারপর ফের বাড়ি ফেরার পালা। আবার হয়তো কোনো দিন যাব, আবার তোমাদের সাথে শেয়ার করব। তো আর কি, চলো আজকের জন্য বেশ এতটুকুই। ভালো থেকো সবাই, গুড নাইট, বাই বাই।